আসসালামু আলাইকুম। আমি এখন আছি হাউস বিল্ডিং এর নিচে একটা তরকারির দোকানে। হাউস বিল্ডিং থেকে একটু রেলগেটের দিকে আসতে হবে। এখানে আমি দেখলাম একটা পিচ্চি ছোট একটা বাচ্চা দোকানদারি করতেছে, দেখেন। এখানে অনেক দোকান, তার সাথে একটু কথা বলবো। তার দোকানে অনেক কিছু দেখা যায়, কাঁচা মরিচ আছে, বিভিন্ন ধরনের সবজি দেখা যায়, বরবটি, কচুরলতি, মোকা, মিষ্টি কুমড়া, কচুর ফুল, আলু সবকিছু দেখা যায়। তার সঙ্গে একটু কথা বলবো। এ বাবু, তোমার নাম কি?
রাফি।
রাফি, তোমাদের বাসা কোথায়?
8 নাম্বার।
8 নাম্বার। লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
5-এ।
রোল কত তোমার?
14।
তোমার কয় ভাই কয় বোন?
দুই ভাই দুই বোন।
তোমাদের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী কোন জায়গায়?
লক্ষ্মীপুর।
তোমার বাবা কই গেছে?
বাসায়।
খাইতে গেছে?
জি।
তোমার বাবা আসলে তুমি চলে যাবা?
জি।
তুমি খাবার খাই আসছো?
জি।
কি খাবার খেয়েছো?
পাঙ্গাস মাছ।
তোমাদের দর্শক, তার সাথে একটু কথা বললাম। তিনি তার বাবার সঙ্গে দোকানদারি করে, তার বাবা খাইতে গেছে, তার বাবা আসলে তিনি চলে যাবো। দুপুরবেলা স্কুল থেকে আসে, তিনি এখানে বাবার কাছে একটু সহযোগিতা করতে আসছে। এটা হলো দেশের ভবিষ্যতে প্রজন্মের একটা কথা, যে তারা যখন বড় হবে তখন বাবার সঙ্গে হাল ধরবো, কোনো অন্যদিকে না যায়, বাবার সঙ্গে কাজ করতেছে দেখেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।